আদির এইভাবে অসুস্থ হয়ে যাওয়ার পিছনে যে মোহনারই হাত আছে সেটা আকাশ সেন জানতে পেরে উচিত শিক্ষা দিল মোহনাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঠাম্মি তখন বলতে লাগলো, আয় শুভ আয়, বাড়ির পুজোটা তোর হাত দিয়ে শুরু হবে, লাড্ডু গোপালকে তুই সব কিছু করবি, কারণ তোর তো একটা গোপাল আছে। তখন শুভ সেখানে চলে আসে আর সবাই মিলে সেখানে পুজো নিয়ে ব্যস্ত থাকে আর গোপালকে স্নান করানো থেকে শুরু করে সমস্ত কিছু শুভর উপর দায়িত্ব দেয় আর শুভ খুব খুশি হয়ে যায়। এদিকে শুভ শাশুড়িও খুব খুশি হয়ে যায়। শুভ তখন বলতে লাগলো, ঠাম্মি আমি কি পারবো সমস্তটা দায়িত্ব পালন করতে? ঠাম্মি তখন বলতে লাগলো, হ্যাঁ পারবি, তুই একটা একটা করে সব টাকা শুরু কর। প্রথমে গোপালকে অভিষেক করা, তারপরে পুজো শুরু হবে। এরপরে যখনই গোপালকে অভিষেক করাতে যায় তখন হঠাৎ করে এ শুভর যে ওড়না ছিল ওড়নার মধ্যে আগুন লেগে যায় আর সেটা মেজো কাম্মা দেখে ফেলে। মেজো কাম্মা দেখে তখন শুভ বলে চিৎকার করে উঠলে শুভ তখন ভয় পেয়ে যায়। আর তখনই শুভর শাশুড়ি তাড়াতাড়ি গিয়ে শুভর সেই ওড়নার আগুনটা নেভানোর চেষ্টা করতে থাকে আর শুভ তখন প্রচণ্ড ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, এ কি অমঙ্গল হয়ে গেল, পুজোর মধ্যে আমার শাড়ির ওড়নাতে আগুন লেগে গেল, এবার আমাদের বাড়িতে কোনো অমঙ্গল হচ্ছে না তো? ঠাম্মি তখন বলতে লাগলো, এটা কি হয়ে গেল, কি হয়ে গেল এটা? এদিকে শুভ খুব চিন্তিত হয়ে পড়ে আর বলতে লাগলো, নিশ্চয় আদির কোনো বিপদ হয় না তো, আদি তো এখনও বাড়ি ফিরে আসেনি। এই বলে শুভ টেনশন করতে থাকে আর বলতে লাগলো, কি করব কি করব কিছুই তো বুঝতে পারছি না। এদিকে শুভ ঠাম্মি তখন ঠাকুরের কাছে প্রণাম করে বলতে লাগলো, ঠাকুর তুমি মেয়েটাকে ক্ষমা করে দাও, মেয়েটা এ একটু ভুল হয়ে গেছে, কিভাবে যে কি থেকে কি হয়ে গেল। এদিকে আদি রেগে যখনই ডাক্তারের কাছ থেকে বাইরে বেরিয়ে আসে, মোহনা তখন পিছন পিছন চলে আসে আর মোহনা এসে বলতে লাগলো, এই আদি, আদি তুমি এখানে কেন চলে এসেছো? আদি তখন বলতে লাগলো, শুনো মোহনা, তুমি তো সব কিছু জানো, আমি একজনের স্বামী, তারপর দুটো সন্তানের বাবা, ওদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে আমার যদি এই কথাটা জানতে পারে। তুমি তুমি তোমার সন্তানের ব্যাপারটা যে এভাবে আমাকে বলছো, আমি কি করব? আমার তো কিছুই মনে পড়ছে না, আর এই কথাটা জানতে পারলে আমার পরিবারটা তো শেষ হয়ে যাবে। তখন মোহনা কান্নায় ভেঙে পড়ে আর বলতে লাগলো, এবার আমি কি করব, আমি আমার সন্তানের কি পরিচয় দেবো? এদিকে তো শুভ খুব চিন্তিত হয়ে পড়ে আর শুভ বারবার করে আদিকে ফোন করতে থাকে। আর তখনই এই মেজো মা বলতে লাগলো, এই শুভ, শুভ তুই এমন করছিস কেন? শুভ তখন বলতে লাগলো, যতক্ষণ না পর্যন্ত আদি বাড়ি ফিরে না আসছে ততক্ষণ পর্যন্ত আমার চিন্তা দূর হচ্ছে না। এমনিতে পুজোর এখানে একটা অঘটন ঘটে গিয়েছে, তারপরে আদি বাড়ি ফিরছে না। তখন মেজো বলতে লাগলো, এই পূরবী একটু শুভকে সামলাতো। পূরবী তখন বলতে লাগলো, বাড়ির সবাই মিলে তো সামলাচ্ছে, তাহলে আমাকে আবার নতুন করে সামলাতে হবে কেন? এদিকে শুভর তো চিন্তা দূর হচ্ছে না, বারবার সে পুজোর ঘটনাটাই তার মনে পড়ছে আর বলতে লাগলো, আদির আদির কোনো বিপদ হয়নি তো, কোনো বিপদ হয়নি তো? ঠাম্মি তখন বলতে লাগলো, শুভ তুই এমন করছিস কেন, কেন এমন করছিস? তখনই আদি বাড়ি ফিরে আসে আর আদিকে দেখে শুভ দৌড়ে দরজার কাছে ছুটে যাওয়ার বলতে লাগলো, আদি তুমি ফিরে এসেছো? আদি তখন হঠাৎ করে সেখানে থেকে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তখনই সবাই বলতে লাগলো, কি হলো, কি হলো আদি, কি হয়ে গেল? শুভ তখন বলতে লাগলো, এই আদি, আদি তোমার কি হয়েছে, তুমি কেন এমন হয়েছে, কেন এমন হয়েছে? তারপরে সবাই ধরাধরি করে নিয়ে আসে ঘরের মধ্যে আর বলতে লাগলো, কি যে হয়ে গেল।
তখন পূরবীও বলতে লাগলো, হঠাৎ করে আদির কি হয়ে গেল, আদির এমনটা হয়ে গেল কেন? শুভ তখন খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, কেউ একটু জল নিয়ে আসো না, ডাক্তারকে তো কল করতে হবে। এদিকে শুভ শাশুড়িও বলতে লাগলো, এ আদি, আদি তোর কি হয়ে গেল, কেন তুই এমন করছিস? কিন্তু আদি তো কোনো কথাই বলতে পারে না। ঠাম্মিও তখন খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, কি হয়ে গেল দাদুভাই, কেন এমন হলো? ও শুভ তখন বলতে লাগলো, আদি, আদি তোমার কি হয়েছে, কি হয়েছে তোমার? তুমি এক একটা বার কথা বলো, একটা বার কথা বলো। এদিকে সবার কান্নাকাটি শুনে বাড়ির আদির যে ভাই বোনরা ছিল সকলে সেখানে দৌড়ে ছুটে চলে আসে আর এসে বলতে লাগলো, দাদাভাইয়ের কি হয়েছে, কি হয়েছে দাদাভাইয়ের হঠাৎ করে? তখন কাকা রূপক বলতে লাগলো, দাঁড়াও আমি ডাক্তারকে এক্ষুনি ফোন করছি, এক্ষুনি ডাক্তার চলে আসবে। আর শুভ তখন বলতে লাগলো, আগে ওকে তো বিয়ে ঘরের মধ্যে নিয়ে যেতে হবে, চলো না সবাই মিলে ওকে ঘরের মধ্যে নিয়ে যায়। এদিকে ডোনা সবটা দেখতে থাকে আর বলতে লাগলো, কি ব্যাপার, দাদাভাই হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেল কেন? কেন? নিশ্চয় দাদাভাই নিজের চাপটা সামলাতে পারছে না। না বাবা, এখন আমি কাউকে কিছু বলবো না। আর যেদিন শুভ জানতে পারবে যে ও মোহনার সন্তানের বাবা হলো আদি, সেটা কি করে কিভাবে সামলায় আমি সেটা দেখব। এই কথা বলতে থাকে আর মনে মনে হাসতে থাকে। এদিকে সবাই আদিকে তার ঘরে নিয়ে যায় আর ঘরে নিয়ে গিয়ে বলতে লাগলো, এবার আদিকে পাশে শুভ তুমি বসো, ডাক্তার এক্ষুনি আসবে। ঠাম্মি তখন বলতে লাগলো, ও এমন কেন হচ্ছে আমাদের পরিবারে, একটার পর একটা বিপদ লেগে আছে। অন্যদিকে ডোনা তো খুব হাসতে থাকে আর বলতে লাগলো, দাদা ভাই, দাদা ভাই চাপটা নিতে পারছে না, সেই জন্য অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান তো হওয়ারই কথা, তুমি কি করে এই চাপটা সামলাবে, কিভাবে শুভকে সত্যি কথাটা বলবে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে আদির মা বলতে লাগলো, না আদির বাবাকে খবরটা জানাতেই হবে, যে কোনো প্রকারে আদির বাবাকে খবরটা জানাতে হবে। অন্যদিকে আদির তখনও জ্ঞান ফিরে আসেনি। ডাক্তার এসে ভালোভাবে চেক করার পর বলতে লাগলো, অত্যন্ত মানসিক চাপের প্রভাবে নাকি এমনটা হয়েছে, প্রেশার অনেকটা বেড়ে গেছে। তখন ডোনা হাসতে থাকে আর বলতে লাগলো, প্রেশার তো বাড়বেই, যে ঘটনাটা করেছে সেটা যদি শুভ জানতে পারে তাহলে যে শুভর পরিস্থিতি কী হবে সেটাই বুঝতে পারছি না। এইদিকে বারবার করে শুভ বলতে লাগলো, এই আদি, আদি তুমি কেমন আছো এখন? আদি তারপরে জ্ঞান ফিরে আসলে আদি বলতে লাগলো, এই তো, এই তো আমি ভালো আছি। এই বলে আদি উঠে বসে। তখনই রূপক বলতে লাগলো, শোন আদি, কোনো অফিস টফিস কোথাও যেতে হবে না, আমি সবাইকে বলে দিচ্ছি সব কিছু ক্যান্সেল কর, তোর শরীর প্রচণ্ড খারাপ, তোকে বাড়িতে থাকতে হবে। ডোনা তখন বলতে লাগলো, হ্যাঁ আদিকে তো বাড়িতে আটকে দিলে শুভদি। তারপরে এদিকে আকাশ সেন ফোন করে জিজ্ঞাসা করে আদির কথা, আর তখনই শুনতে পায় যে আদি প্রচণ্ড অসুস্থ, অজ্ঞান হয়ে পড়ে গেছে। রূপক সবটা বলে। আকাশ সেন তখন বলতে লাগলো, কেন হঠাৎ করে এমনটা হলো কেন? তখন বলতে লাগলো, প্রচণ্ড মানসিক চাপ, এই জন্য এমনটা হয়েছে। তখন আকাশ সেন বলতে লাগলো, ঠিক আছে। এদিকে মোহনা সবটা শুনতে পেয়ে মোহনা তখন বলতে লাগলো, আমাকে তো একবার আয়ানের কাছে যেতে হবে, আয়ান অসুস্থ, আয়ানের কি হলো? এই বলে যখন মোহনা চলে যেতে লাগে তখন আকাশ সেন হাতটা ধরে ফেলে আর বলতে লাগলো, খবরদার তুই এক পাও এগিয়ে না, কারণ তোর বিয়ের জন্য পাত্র দেখা অলরেডি চলছে, তোকে আমি এই মাসের মধ্যে বিয়ে দিতে চাই। তখনই মোহনা রেগে গেলে আকাশ সেন তখন বলতে লাগলো, শুন, আমি কিন্তু তোকে যেমন মাথায় তুলতে পারি তেমনই মাথা থেকে ফেলেও দিতে পারি। একটা কথা মনে রাখবি, আমার রাগ একদম উঠাবি না। আমি রেগে গেলে যে কি করতে পারি সেটা বেশ ভালো করে জানিস। আমি সব তছনছ করে ফেলবো যদি বাড়াবাড়ি করিস। আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে। এদিকে আদিকে শুভ বলতে লাগলো, আদি তুমি কোথাও যাবে না, কোথাও যাবে না, তুমি রেস্ট করবে। আদি তখন হাসতে থাকে আর বলতে লাগলো, শুভ শুভ তখন বলতে লাগলো, তোমার এই হাসিটাই তো আমি দেখতে চাই, যে কোনো কিছুর বিনিময়ে আমি তোমার এই হাসিটা দেখতে চাই। আর তখনই আদির মোবাইলে বারবার করে মোহনা ফোন করতে থাকে। আর তখন শুভ বলতে লাগলো, কি ব্যাপার, কে ফোন করছে? তখন আদি তাড়াতাড়ি বলতে লাগলো, অফিস থেকে ফোন করছে। এই কথা শুনে মোহ শুভ তখন রেগে যায় আর বলতে লাগলো, কি ব্যাপার, আর এর একটা হেস্তনেস্ত করেই ছাড়বো, বারবার বলেছি ও ও অসুস্থ, ওর কাছে ফোন না করতে। তখনই শুভ চলে আসে রূপকের কাছে আর এসে বলতে লাগলো, কাকুমণি কি হচ্ছে, বারবার করে অফিস থেকে ফোন মেসেজ আসছে, এভাবে যদি করতে থাকে তো কিছুতে আদির শরীরটা খারাপ ভালো হবে না, আরও খারাপ হয়ে যাবে। আমি বলেছি না। রূপক তখন বলতে লাগলো, আমি তো সবাইকে বলে দিয়েছি, তাহলে এভাবে ওকে ডিস্টার্ব করার কি আছে? শুভ তখন বলতে লাগলো, সেটাই তো বুঝতে পারছি না। এদিকে আদি তখন মনে মনে বলতে লাগলো, শুভ তুমি তো বুঝতে পারছো না, তুমি তো বলতে মনে করছো যে ফোনগুলি অফিস থেকে আসছে, মেসেজগুলি, কিন্তু এটা যে মোহনায় করছে সেটা আমি তোমাকে কি করে বুঝাই, কি করে বুঝাই তোমাকে? শুভ তখন কাছে এসে বসে বলতে লাগলো, এই আদি, আমি তোমাকে একটা কথা বলি, দরকার নেই তোমার অফিস যাওয়ার দরকার নেই, দরকার পড়লে আমি সবটা সামলাবো, তুমি বাড়িতে এভাবে থাকবে, তুমি আগে সুস্থ হও তারপর সব কিছু। তখনই আদি মনে মনে ভাবতে থাকে, শুভ আমার জন্য এত কিছু করছে, আমি যে সত্যিটা শুভর কাছ থেকে লুকিয়ে যাচ্ছি সেটা যদি শুভ জানতে পারে তাহলে শুভ কি অবস্থা হবে সেটাই তো বুঝতে পারছি না। আমি এবার কোথায় যাব, কোন দিকে যাব, কোন দিকে যাব? এদিকে মোহনা বলতে লাগলো, আমি আয়ানকে দেখতেই যাব, যে কোনো প্রকারে আমি আয়ানকে দেখতে যাব, আয়ান অসুস্থ। তখনই আকাশ সেন বাড়ি থেকে বেরোলে মোহনা লুকিয়ে আদির বাড়িতে চলে আসে আদিকে দেখার জন্য। আর তখন মোহনাকে দেখে রীতিমতো শুভ থেকে শুরু করে বাড়ির সবাই রেগে যায় মোহনার উপরে আর বলতে লাগলো, তুমি তুমি এখানে কেন এসেছো, কেন এসেছো? আর সেই সময় আকাশ সেনও চলে আসে আর আকাশ সেন দেখে তো মোহনাকে পুরোটা রেগে যায়। তো বন্ধুরা কেমন লেগেছে?